ভোরের সূর্য দেখলেই নাকি বলে দেওয়া যায় দিনটা কেমন যাবে। ঠিক তেমনই যেন ইনিংসের প্রথম বলে মিস করা নাজমুল শান্তর এই ক্যাচ। এরপর কখনো হৃদয়ের সহজ ক্যাচ মিস, কখনো ক্রুশাল মোমেন্টে শরীফুলের ওভারথ্রোতে বাউন্ডারি, কখনো আবার তিনজন ফিল্ডার যান একটা ক্যাচ তুলতে। শেষ পর্যন্ত সেই ক্যাচও মিস করে মেজাজি হারিয়ে বসেন ক্যাপ্টেন লিটন কুমার দাস। হতবাক হয়ে দাঁড়িয়ে থাকেন তানজিদ তামিম। বাজে বোলিংয়ের পাশাপাশি এমন বাজে ফিল্ডিংয়ের চরম মূল্য দিতে হয়েছে বাংলাদেশ দলকে। ২০৫ রান করেও শারজায় হারতে হয়েছে আরব আমিরাতের বিপক্ষে। ২১৫ রানের পুঁজি নিয়ে বল করতে নামা বাংলাদেশ ইনিংসের প্রথম বলেই পেতে পারত উইকেট। শরীফুল ইসলামের অফ স্টাম্পের অনেকটা বাইরের বল খেলতে গিয়ে ব্যাটের কানায় লাগান মোহাম্মদ জোহাইব। স্লিপে থাকা ফিল্ডার শান্ত প্রস্তুত সেই বল ক্যাচ তোলার জন্য, কিন্তু লাফিয়ে হাত বাড়ালেও ধরতে পারেননি তা। ফসকে যাওয়া সেই ক্যাচেই উইকেটের বদলে উল্টো বাউন্ডারির সূচনা পায় আরব আমিরাত। এরপর আর কোনো সুযোগই বাংলাদেশি বোলার কিংবা ব্যাটারদের কাউকেই দেয়নি আমিরাতের ব্যাটাররা। নিয়মিত বিরতিতে ৪ ছক্কায় বাউন্ডারি তুলে পাওয়ার প্লের ৬ ওভারে স্বাগতিকরা তুলে নেয় ৬৮ রান কোনো উইকেট না হারিয়ে। অর্থাৎ এমন অবস্থায় থাকা বাংলাদেশের থেকে ২ রান বেশি। মাঝখানে ইনিংসের পঞ্চম ওভারে বলে আসেন অভিষিক্ত nahid rana, কিন্তু শুরুটা হয় তার ভুলে যাওয়ার মতো। কোনো লিগ্যাল ডেলিভারি ছাড়াই শূন্য বলে খরচ করেন ৮ রান। এরপর পুরো ওভারটা শেষ হয়েছে ১৮ রান খরচায়। নবম ওভারে আবারও বলে আসেন রানা, যেখানেও ফাইট ব্যাক দিতে পারেননি এই পেসার। ওই ওভারে খরচ করেছেন ১৪ রান। আর ১০ ওভারে আমিরাত তুলে ফেলে বিনা উইকেটে ১০৭ রানের সংগ্রহ। টাইগাররা প্রথম উইকেটের দেখা পায় ১১তম ওভারের প্রথম বলেই। বড় শটের চেষ্টায় থাকা জোহাইবকে তামিমের ক্যাচ বানিয়ে ফেরান তানভীর ইসলাম। ভাঙে আমিরাতের ১০৭ রানের ওপেনিং জুটি। পরের ওভারেই আঘাত রিশাদ হোসেনের। মিসটাইমিংয়ের শিকার বানান রাহুল চোপড়াকে। আমিরাতের ১১১ রানে দ্বিতীয় উইকেট পায় বাংলাদেশ। একই ওভারে সাজঘরে ফিরতে পারতেন টাইগারদের গলার কাটা হয়ে দাঁড়ানো মোহাম্মদ ওয়াসিমও, কিন্তু সহজ ক্যাচটা তালুবন্দি করতে পারেননি tawid hridoy. এরপর ১৫তম ওভারে গিয়ে ওয়াসিমকে ফিরিয়েছেন শরীফুল ইসলাম। উড়ে গিয়ে আউটের টিকিটটা কেটেছেন কিপার জাকের আলী অনিক। ৪২ বলে ৮২ রানের ঝড় তুলে ফিরেছেন আমিরাত ক্যাপ্টেন। আর ১৪৮ রানে তৃতীয় উইকেটের দেখা পেয়েছে বাংলাদেশ। পরের ওভারে তৃতীয়বারের মতো বলে আসেন nahid rana. প্রথম ৪ বলে ৮ রান হজমের পর অবশেষে কাঙ্ক্ষিত উইকেটের দেখা পান এই পেসার। ফেরান ১২ বলে ১৯ করা আসিফ খানকে। এরপরের ওভারে রিশাদ ফেরান সাগির খানকে। টানা ৪ ওভারে ৪ উইকেট পায় বাংলাদেশ। কারণ ১৮তম ওভারে এসে আরিয়ান শর্মাকে আউট করে রানা তুলে নেন নিজের দ্বিতীয় উইকেট। আমিরাতের ১৭৭ রানে ৬ উইকেট তোলে বাংলাদেশ।
তবে তাতেও লাভ হয়নি, ম্যাচটা আর জিততে পারেনি বাংলাদেশ। শেষ ওভারের জয় তুলে সিরিজে সমতা নিয়ে আসে আরব আমিরাত। বাজে ফিল্ডিংয়ের মাসুল হারের লজ্জায় দিতে হয় বাংলাদেশকে। চার পরিবর্তন নিয়ে দ্বিতীয় টি-20তে মাঠে নেমেছে বাংলাদেশ। এমনকি সতর্কতা হিসাবে একাদশে রাখা হয়নি আগের ম্যাচের সেঞ্চুরিয়ান পারভেজ ইমনকেও। পরিষ্কার বার্তা, আরব আমিরাতের বিপক্ষেই দল গোছানোর পরীক্ষা সেরে ফেলতে চায় টিম ম্যানেজমেন্ট। আর মাঠে নেমেই সেই বার্তাটারই যেন জানান দেন তানজিদ তামিম। ইনিংসের তৃতীয় বলেই হাঁকানো ছক্কা, এরপর আরও দুই চারে প্রথম ওভারেই তুলে নেন 17 রান। অ্যাগ্রেসিভ মেন্টালিটি নিয়েই যে নতুন করে মাঠে নামছে বাংলাদেশ, সেটারই স্পষ্ট বার্তা। হায়দার আলীর করা দ্বিতীয় ওভারে আসে মাত্র 4 রান, কিন্তু তৃতীয় ওভারেই আবারও গতি ফিরে পায় টাইগারদের ইনিংস। 4 মেরে ওভার শুরু করেন তানজিদ তামিম। এরপর ক্যাপ্টেন লিটন দাসও মারেন দুইটা চারের বাউন্ডারি, একটা এক্সট্রা কাভার দিয়ে আরেকটা মিড উইকেটে। অবশ্য শেষ বলে একটা জীবনও পান লিটন। চতুর্থ ওভারে আমিরাত খানিকটা ফাইট ব্যাক দেওয়ার চেষ্টা করলেও পঞ্চম ওভারে 4 ছক্কায় তানজিদ তামিম বুঝিয়ে দেন not today. Boundary over বাউন্ডারিতে বাংলাদেশের 50 পার হয় মাত্র 29 বলে, যেখানে 43 রানই এসেছে বাউন্ডারি থেকে। তাণ্ডব চালিয়ে যাওয়া তানজিদ তামিম 50 পূর্ণ করেন পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই মাত্র 25 বল থেকে, যেখানে ছিল 7টা 4 আর 3টা ছক্কা। অর্থাৎ নিজের করা প্রথম 51 রানের মধ্যে 45 রানই তামিম আদায় করেছেন বাউন্ডারি থেকে। আর পাওয়ার প্লে শেষে টাইগারদের সংগ্রহ দাঁড়ায় বিনা উইকেটে 66 রান। অর্থাৎ নিজের করা প্রথম 51 রানের 46 রানই বাউন্ডারি থেকে আদায় করে নেন এই ব্যাটার। সবকিছু ঠিকঠাকই এগুচ্ছিল। 10 ওভারের আগেই দলীয় রান 3 সংখ্যায় পৌঁছানোর দৌড়ে দুই ব্যাটার। তবে তখনই খেই হারান তানজিদ তামিম। বিধ্বংসী 50-র পর কিছুটা ধীর গতিতে গিয়েছিলেন, এরপর দশম ওভারের প্রথম বলেই পুল করতে গিয়ে হারিয়েছেন নিজের উইকেট। 90 রানে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। তামিম ফেরেন 33 বলে 59 করে। আর দলের রান 100 পার করে 11তম ওভারের প্রথম বলে গিয়ে নাজমুল শান্তর ছক্কায়। তামিমের বিদায়ের পর শান্তর পাশাপাশি হাত খুলে খেলা শুরু করেন লিটনও। তবে 13তম ওভারের তৃতীয় বলে ছক্কার চেষ্টায় ফিরেছেন তিনিও। করেছেন 32 বল থেকে 40, 125 রানে বাংলাদেশ হারায় দ্বিতীয় উইকেট। লিটনের পর মাঠে নেমেই তাণ্ডব শুরু তাওহিদ হৃদয়ের। শুধু 4 ছক্কাতেই নয়, রানিং বিটুইন the উইকেটেও সচ্ছল শান্ত হৃদয় দ্রুত ঘুরিয়েছেন টাইগারদের রানের চাকাকে। ফলে 16 ওভারে বাংলাদেশ পায় 160 রানের সংগ্রহ। যদিও পরের ওভারেই 19 বলে 27 রান করে শান্ত ফিরে গেলেও সচল থাকে বাংলাদেশের রানের চাকা এবং নির্ধারিত 20 ওভারে উঠে আসে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয়ের সংগ্রহ।